নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। আজকে আমি নতুন পর্বে নতুন recipe, অন্য স্বাদের, সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আমি এখন বেসনটা ফাটিয়ে নেব। আমি আজকে অন্য স্বাদের অন্য ধরনের একটা recipe বানাবো, দুর্দান্ত স্বাদের। বেসন নিয়ে নিলাম, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দেবো লবণ। দিয়ে আমি বেসনটা ফাটিয়ে নেব। তার মধ্যে তিনটে আলু আমি পোড়া দিয়ে রেখে দিয়েছিলাম, পোড়া থেকে তুলে আমি পরিষ্কার করে ধুয়ে আমি কুচিয়ে রেখে দিয়েছি, এই recipe র মধ্যে লাগবে। তারপরে দেবো ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, নিচে গাজর কুচি, আছে মটরশুঁটি, তার সঙ্গে আছে দুটো টমেটো। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। এইভাবে আমি অনেকক্ষণ ধরে ফেটিয়ে নেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ভেজে নেব। এই যে টমেটো দিয়ে দিলাম, টমেটোর গায়ে বেসন মাখিয়ে নিয়েছি, এইবার আমি তেলে দিয়ে দেবো। দিদি ভাই লাল হয়ে গেছে দেখুন, এই যে কত সুন্দর হয়ে গেল না ভাজা। আমি এখন তুলে নেব। এবার আর একটা আছে ভেজে নেব। এবার দিয়ে দেবো গরম তেল উপরে দিয়ে দিচ্ছে, যে কত সুন্দর হলো দেখুন, এই যে আর ফুলে গেছে কত সুন্দর হয়ে গেছে, তুলে নেব। দিদি ভাই এই যে টমেটোগুলো তো বড়াগুলো ভাজলাম, এই যে তা টমেটোটা কেটে বাদ দিয়ে দিয়েছি, আর এই যে বাটিগুলো তৈরি করে নিলাম। এবার এইবার আমি এই বাটির মধ্যে যা দেবো, যে মশলাগুলো দেবো সেইগুলো এখন আমি ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো আদা কুচি, এবার দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। একটু লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেবো গাজর কুচি, দিয়ে দেবো মটরশুঁটি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এগুলো একটু ভালো করে ভেজে নিই। এবার দিয়ে দেবো পুরানো আলু। আলু সব কিছু দিয়ে মশলা দিয়ে ভাজা হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেবো। আর খুন্তি করে একটু থেতো করে দিচ্ছি আলুগুলো। গাজর, মটরশুঁটি, আলু কুচি দিয়েছি, খুব সুন্দর লাগছে। হয়ে গেছে। সব শেষে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। দিদিভাই হয়ে গেছে, আমি এবার রেডি করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো খানিকটা করে। দেখুন কত সুন্দর লাগছে না? বাইরে যাওয়ার কোনো দরকার নাই, ঘরে থাকা সব উপকরণ দিয়ে দেখুন বানিয়ে ফেললাম সুন্দর এক recipe. সবগুলো বাটি ভর্তি করে নেব এখন। এই সবগুলো দিয়ে দিলাম। এই যে আপনারাও কিন্তু এরকম সুন্দর সুন্দর recipe Santanar Rannaghar দেখবেন আর বানাবেন। প্রতিদিন নিত্য নতুন গ্রাম বাংলার recipe. সুন্দর লাগছে না দিদিভাই? আমার তো বেশ ভালো লাগছে। খাওয়ার থেকে এসব বানানো বেশি আনন্দ। এবার কিছু ঝুরি ভাজা অ্যাড করে দেব। দিদিভাই রেডি হয়ে গেছে সুন্দর recipe, দেখুন এই যে ভালো লাগছে না? দিদিভাই একটা খেয়ে জানাচ্ছি কেমন হয়েছে। আওয়াজটা শুনতে পেয়েছেন? কত সুন্দর একদম মুচমুচে হয়েছে, খুব টেস্টি।
দারুণ হয়েছে দিদি ভাই। ভাজলাম, খেলাম, খেয়ে জানালাম, আমার তো খুব ভালো লেগেছে বানাতেও, তারপরে খেলাম, তাও সুস্বাদু হয়েছে। আপনারা কিন্তু এরকম নিত্য নতুন recipe বানিয়ে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি আগামী পর্বে অন্য কোনো recipe নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন আপনারা।